নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। খারগাগড় বিস্ফোরণ কাণ্ডে ধৃত জঙ্গি তারিকুল ইসলাম behrampore সংশোধনাগারে বন্দী। এবার তাকেই নিজেদের হেফাজতে নিতে চাইল অসম পুলিশের এসটিএফ। কারণ জেএমবি জঙ্গি সন্দেহে ধৃত তারিকুল আসলে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। আনসারুল্লাহ জঙ্গি মিনারুল এবং আব্বাসকে জেলে বসেই নির্দেশ দিয়েছে সে দীর্ঘদিন ধরে। আর এই কাজ সে এই বাংলার জেলে বসে কিভাবে করেছে সেটাই জানতে চায় অসম পুলিশের এসটিএফ বাহিনী। এই বাংলা দীর্ঘদিন ধরেই জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিমের মতো জঙ্গি সংগঠনগুলির কাছে মুক্তাঞ্চল হিসেবে গড়ে উঠেছে। অন্তত অসম পুলিশের এসটিএফ এর এমনটাই দাবি। 2014 সালে খারগাগড় বিস্ফোরণ কাণ্ডে সাজাপ্রাপ্ত এই তারিকুল ইসলাম নাকি বাংলার জেলে বসেই এবিটির অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের সংগঠনকে বাড়ানোর চেষ্টা করেছে এই বাংলায় বসে, এমনকি জেলে বসে। গত মাসে মুর্শিদাবাদের হরিহরপাড়া মাফ করবেন থেকে ধৃত জঙ্গি মনিরুল শেখ এবং আব্বাস আলীর সঙ্গেও যোগাযোগ ছিল তার। জঙ্গি তারিকুলের নির্দেশেই তারা কাজ করত বলে জানা গিয়েছে। মনিরুল ও আব্বাস দুজনেই এবিটি অর্থাৎ আনসারুল্লাহ বাংলা কমিটির বাংলা টিমের সদস্য। আব্বাস শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে জঙ্গি প্রশিক্ষণ দিত। ঠিক কিভাবে জঙ্গি নেটওয়ার্ক বৃদ্ধির কাজ করত সেই সংক্রান্ত তথ্যের খোঁজেই তারিকুল এবং তার সঙ্গী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিজেদের হেফাজতে নিতে চায় অসম এসটিএফ বাহিনী। আর সেই লক্ষ্যেই সোমবার behrampore কেন্দ্রীয় সংশোধনাগারে পৌঁছে যায় অসমের এসটিএফ এর একটি বিশেষ দল। বর্ষ শেষে গোপন সূত্রে অসম পুলিশের এসটিএফ এর কাছে খবর আসে যে অশান্ত বাংলাদেশ থেকে নাশকতা চালাতে বেশ কয়েকজন জঙ্গি ভারতে ঢুকে পড়েছে। এরপরই অপারেশন প্রত্যাঘাত শুরু হয়।
বাংলা, কেরল এবং অসমে অভিযান চালায় অসম পুলিশের এই বিশেষ এসটিএফ বাহিনী। জালে ধরা পড়ে একের পর এক জঙ্গি। সম্প্রতি আপনারা সবাই জানেন, এর আগেও বললাম যে মুর্শিদাবাদের নওদা এবং হরিহরপাড়ায় অসম পুলিশ এবং বাংলা পুলিশের এসটিএফ এর যৌথ তল্লাশিতে 4 জঙ্গি গ্রেপ্তার হয়। জেরায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসে তদন্তকারীদের হাতে। তারা জানতে পারেন জেএমবির একাধিক সদস্য বর্তমানে এবিটিতে অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমে নাম লিখিয়েছে। তারাই বাংলায় নাশকতার ছক কষছে। আর পশ্চিম বাংলা তো দীর্ঘদিন ধরে হয়ে উঠেছে এই সমস্ত জঙ্গি সংগঠনগুলির কাছে একটি নিরাপদ আস্তানা। সুতরাং পুরো বিষয়টাই কিন্তু যথেষ্ট উদ্বেগের এবং চিন্তার। তাই আপনাদের প্রত্যেকের কাছে দাবি, একটা পরামর্শ বলতে পারেন, যে নিজের এলাকায় নজর রাখুন। কোনো বহিরাগত এলাকায় থাকতে এলে, অর্থাৎ কোনো বাড়িতে ভাড়া থাকতে এলে সেই ব্যক্তিকে, তিনি কোথা থেকে এসেছেন, তার পূর্ব পরিচয় কি, তিনি কি কাজের সঙ্গে যুক্ত, সেই বাড়ির মালিক অর্থাৎ যে বাড়িতে থাকতে এসেছেন, যে বাড়ি ভাড়া নিচ্ছেন থাকার জন্য বা যে ফ্ল্যাট ভাড়া নিচ্ছেন থাকার জন্য, সেই ফ্ল্যাটের মালিকের বা বাড়ির মালিকের যেমন দায়িত্ব তার সরকারি কাগজপত্র দেখে নেওয়া, পাশাপাশি এলাকার একজন সুনাগরিক হিসাবে আপনাদেরও কড়া নজর রাখতে হবে এলাকায় এলাকায়। তবে হ্যাঁ, প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ, কেউ আইন নিজেদের হাতে তুলে নেবেন না। আপনাদের যদি কোনো ব্যক্তি সম্পর্কে সন্দেহ হয় যে এলাকায় এসে থাকছে, তার চলাফেরা বিভিন্ন যদি বিষয় দেখে আপনাদের সন্দেহ জাগে, তৎক্ষণাৎ স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন, কিন্তু নিজেরা কখনোই আইন হাতে তুলে নেবেন না। সজাগ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। নমস্কার।